আজ দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য নিয়ে এসেছি ইংরাজির একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এটা কিন্তু তোমাদের পর্ষদের মডেল কোশ্চেন পেপার। তোমরা তাই মোটেই অবহেলা না করে প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এটা কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন পেপার। এরকম ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় আসবে। দু হাজার পঁচিশ সালে তোমাদের ফেব্রুয়ারিতেই কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কীরকম প্রশ্ন তোমাদের আসতে পারে সেরকম পর্ষদ একটা মডেল কোশ্চেনপত্র তোমাদের কাছে দিয়েছে, তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্রশ্নপত্রটি প্রথমে দেখো নাও, এখানে একটা সিন থাকবে, তোমরা ভালো করে সিনটা পড়ে নেবে। তারপরে পড়ার পরে যে নিচে অ্যান্সারগুলো থাকবে তোমরা অবশ্যই অ্যান্সারগুলো ভালো করে উত্তর করবে। অবশ্যই এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় আসতে চলেছে। আর একদম সেম হুবহু যেরকম দাগ নম্বর থাকছে তোমাদেরও ফাইনাল পরীক্ষায় সেরকমভাবে দাগ নম্বর কিন্তু মিলিয়ে প্রশ্ন হবে। বিদ্যা কী বলছে এখানে, কমপ্লিট the following sentence, এখানে নিচের সেন্টেন্সগুলো পূর্ণ করতে হবে। তারপরে একটা তোমরা দেখতে পাচ্ছ স্টেটমেন্ট এবং রিজন কারণ লিখতে হবে। তারপর একটা তোমাদের কবিতা থাকবে, সেখান থেকে কয়েকটা প্রশ্ন থাকবে, তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও আর এটা বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপরে অ্যান্সার the following question, একদম দেখতে পাচ্ছ বিদ্যা নিচের প্রশ্নগুলির উত্তর করতে হবে। অবশ্যই তোমরা এগুলো প্র্যাকটিস করো আর তোমাদের ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তারপরে একটা আনসিন থাকবে, তোমরা আনসিনটা ভালো করে পড়বে। তারপরে তার নিচে দেওয়া প্রশ্নগুলোর উত্তর অবশ্যই তোমরা করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আনসিনের প্রশ্নপত্রগুলো তোমরা মনোযোগ সহকারে দেখো, এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা একাধিক আমার চ্যানেলে পাবে, সেই জন্য সেগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এর আগেও কিন্তু তোমাদের বাংলা একটা পর্ষদের প্রশ্নপত্র দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখো, বিভিন্ন পর্ষদের টেস্ট পেপারে সলভ করে দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নাও। গ্রামার থাকবে তোমাদের, গ্রামারগুলো তোমরা এখান থেকে ভালো করে দেখে নিতে পারবে। অবশ্যই তোমরা এগুলো ভালো করে দেখবে। ভয়েস চেঞ্জ থাকছে, তারপরে narration change, article preposition, phrasal verb, বিভিন্ন কোশ্চেন কিন্তু তোমাদের এখান থেকে থাকছে, তোমরা এগুলো ভালো করে দেখে নিও। তারপর একটা রাইটিং থাকছে সাতের দাগ, দেখো জীবনী বায়োগ্রাফি, তোমরা অবশ্যই এটা দেখে নিও আর এটা ভালো করে প্র্যাকটিস করো। আটের দাগ রাইট এ লেটার, একটা চিঠি লিখতে হবে, এখানে দশ নম্বরে একটা চিঠি থাকবে তোমাদের, ভালো করে প্রশ্নপত্রটি দেখে নাও। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় আসবে, তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। নয়ের দাগ, এখানে একটা হিন্টস দেওয়া থাকবে, প্যারাগ্রাফ লিখতে হবে। যারা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।